ভাগ, ভাগ কাকে বলে? একটি ভাগ অঙ্কে কয়টি অংশ থাকে ও কি কি? ভাগ কত প্রকার তা আজকে জানতে পারবেন এই ভিডিওতে। 1 নম্বরে আছে ভাগ কাকে বলে। একটি ক্ষুদ্রতম সংখ্যা অপর একটি বৃহত্তম সংখ্যার মাধ্যমে কতবার আছে তা নির্ণয় করাকে ভাগ বলে। আবার বলি, একটি ক্ষুদ্রতম সংখ্যা অপর একটি বৃহত্তম সংখ্যার মধ্যে কতবার আছে তা নির্ণয় করাকে ভাগ বলে। 2 নম্বর প্রশ্নে আছে একটি ভাগ অঙ্কে কয়টি অংশ থাকে? একটি ভাগ অঙ্কে 4টি অংশ থাকে। তাহলে একটি ভাগ অঙ্কে 4টি অংশ থাকে: ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। তারপরে আসছে ভাগ কত প্রকার? ভাগ হচ্ছে দুই প্রকার। ভাগ হচ্ছে দুই প্রকার, পরিমাপে ভাগ আর বন্টনে ভাগ।